এটা হচ্ছে আমার ব্রয়লার ইউনিট থ্রির হিসেব। এখানে দশ তারিখে মুরগি বিক্রয় শেষ করছি আমরা। তো এটা দেখানোর কারণ হচ্ছে যে কি, আমরা যখন একটি হিসেব করি পনেরোশো মুরগি ষোলোশো মুরগির মেডিসিন খরচ, আসলে মেডিসিন খরচ আমরা কত লিখি পনেরোশোতে পনেরোশোতে পনেরো হাজার ষোলো হাজার, এখন স্ট্যান্ডার্ড যেটা ওটাই লিখবো, কিন্তু আপনার পরিস্থিতি যখন যেমন তখন আপনাকে সেটাই খরচ করতে হয়। দেখুন এখানে ষোলোশো মুরগিতে মেডিসিন খরচ আপনার এখানে হচ্ছে যে কি আবার ওই আমাদের যে মিঠা মিঠা খাওয়াইছিলাম গরমের জন্য মুরগিগুলোকে বিকেলবেলা মিঠা খাওয়াইছি, মিঠা ভিনেগার খরচ প্লাস হচ্ছে যে তেল নিয়ে গেছে, গ্যারেজ চালাইছে, ওগুলো সহ উঠছে এখানে কিছু। তো এখানে আসছে আপনার চল্লিশ হাজার টাকা। ষোলোশো মুরগিতে আপনার হচ্ছে যে কি মেডিসিন, আপনি আমার আমি তো হচ্ছে লাইসোভিটটা ইউজ করি নাই, মিঠাই মিঠা ব্যবহার করছি, তো সেক্ষেত্রে ওটা ওষুধের কাতারেই পড়ে। তো চল্লিশ হাজার টাকা যদি ষোলোশো মুরগিতে যদি মেডিসিন খরচ যায়, কেউ যদি লেখে তখন তাকে আপনি কি বলবেন? দেখুন এখানে কিন্তু চল্লিশ হাজার টাকায় খরচ হয়েছে। আমি এখানে মেডিসিনে অলমোস্ট আমরা যেটা এমআরপিতে ধরছি বারো পার্সেন্ট বাদ দিয়ে দিয়েছি, তো এখানে পাঁচ হাজার টাকা অ্যাড করেছি, এমআরপি থেকে ওটা বাদ দিয়ে হিসাব করলাম আর কি। তো এরপরে দেখেন আমার কিন্তু একষট্টি হাজার টাকা উদ্বৃত্ত হয়েছে। আর কিছু মুরগি আছে ওগুলোর সাথে আপনার হচ্ছে ঘর ভাড়া অ্যাডজাস্ট হয়ে যাবে, ওটা আমি আর ধরলাম না। তো এখানে আমার টোটাল ফিড খেয়েছে ছিয়াশি ব্যাগ, আমি ওজন পেয়েছি এভারেজে এখানে পার ব্যাগে পঁয়ত্রিশ প্লাস। তো আমি যদি আসলে এই মেডিসিনটা না খাওয়াইতাম সেক্ষেত্রে কি হইতো, আমার কি লাভ হইতো? দাদা যে হিট স্ট্রোকের যে মেডিসিন গেল, ওভার টাকার যে মেডিসিনটা গেল, এটা যদি না খাওয়াইতাম সেক্ষেত্রে কি হইতো? যে এই যে মনে করেন যে এখন যেটা প্রফিট আমি এখানে দেখতেছি এটা কি পাইতাম?
না, এটা পাওয়ার সম্ভাবনা নাই।
টোটালি সম্ভাবনা নাই।
না,
তো দেখুন আসলে হচ্ছে যে কি, আমি যদি বাঁচানোর চেষ্টা করতাম যে আমার একসাথে হিট স্ট্রোকের ওষুধ গেলে আমাকে আবার ওই যে রেনাইসপ্রিন দিতে হচ্ছে হিট স্ট্রোকের মেডিসিনের সাথে, তো আবার মিঠা খাওয়াইতে হচ্ছে বিকেল বেলা, আমি কাঙ্ক্ষিত ওজনটাও পেতাম না, আমার মুরগি হিট স্ট্রেসে নষ্ট হইতো, তো সেক্ষেত্রে আমি কিন্তু রেজাল্টই পেতাম না। আমি যদি এত টাকা খরচও করি আমি আবার এখান থেকে ফিডব্যাকটাও হয়েছে। তো এটার একটা হচ্ছে যে কি আপনাকে সবসময় হচ্ছে যে কি আহ ঢালাওভাবে কোনো কিছু কেউ বলে দিল হয়ে গেল ওরকম কিছু না, কিন্তু আপনার হচ্ছে এক এক সিজনে এক এক রকম মেডিসিন খরচ যাবে আপনার। আপনার সময়তে হচ্ছে যে কি আপনার ওয়েদার ভালো আছে, আপনার মুরগি আহ ঠান্ডা বা গরমের পীড়ন নাই, যে কোনো সমস্যার মধ্যে নাই, সেক্ষেত্রে হচ্ছে যে আপনার অনেক কম খরচের মধ্যে আপনি সারা দিতে পারবেন। কিন্তু যখন আপনার মুরগির সমস্যা হবে আপনাকে তো সেটার ট্রিটমেন্টও করতে হবে। যদি সমস্যা থাকে হিট স্ট্রেসের মধ্যে থাকে তাহলে তাকে তার আরামদায়ক পরিবেশটা আপনাকে তৈরি করতে হবে। তো সেটার জন্য যা আপনার খরচ হয় সেটা তো আপনাকে দিতেই হবে। আর এমনিতে বর্তমানে হাজারে কত টাকা মেডিসিন খরচ যাচ্ছে এভারেজ খামারিদের
পনেরো হাজার।
এই গরমের সময়? পনেরো হাজার, অতি গরমে আরো বেশি যাচ্ছে হাজারে।
গরমের সময় আরো বেশি,
আর শীতকালে কত যায়?
শীতকালে তেরো হাজার হাজারে।
হাজারে তেরো হাজার। কিন্তু অনেক খামারি দেখা যায় যে কি আপনার সাত আট হাজার টাকার মধ্যে কিন্তু সারিয়ে দিচ্ছে।
ওইদিন একজনকে জিজ্ঞেস করলাম, বলতেছে যে সাত থেকে আট হাজার টাকার মধ্যে সারিয়ে দেয়।
এটা কয়েকটা পরিবেশের উপরে এটা ডিপেন্ড করে, সব খামার তো মনে করো একই রকম।
একই রকম না, মানে ওই খামারটা যে লোকেশনে আছে ওই লোকেশনের উপর নির্ভর করে অনেক কিছু, ভৌগোলিক ব্যাপার স্যাপারও আছে, পরিচালনার উপরে আর কি। অনেকে এমন ভাবে পরিচালনা করে যে আপনার হচ্ছে রোগটা আসতেছে না, রোগ না আসলে তার খরচও কম আসতেছে। এগুলো হচ্ছে সার্বিক আপনাকে গাইডলাইনের মধ্যে থাকতে হবে। আপনি যদি না বোঝেন, আপনাকে যারা বোঝে তাদের থেকে গাইডলাইনের মধ্যে থাকতে হবে, তাহলে আপনি আপনার বিভিন্ন খরচ কমিয়ে আনতে পারবেন এবং যেখানে যা লাগে সেটা আপনি সঠিকভাবে দিতে পারবেন। দিলে আপনার কি হবে, কাঙ্ক্ষিত রেজাল্ট আসবে, আর রেজাল্ট আসলে ওখান থেকে আপনার একটা ভালো প্রফিট হবে। তো এটা শেয়ার করার বিষয় ছিল এটা যে আমরা যে অনেক সময় সার্চ শেয়ার করি বা যে কেউ আপনাকে হচ্ছে ডালাভাবে কিছু একটা বললো, ওইটা আসলে ফিক্সড না, বুঝছেন? আপনাকে যে কোনো কিছু ধরলেন এটা ফিক্সড হিসেবে নেওয়া যাবে না। আপনার হচ্ছে যে যেখানে যতটুকু সেখানে ততটুকু দিতে হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্নটি রেখে যাবেন, ওটার উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ।